আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা নয় বিশ্বাস করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা মাহফিলের মধ্যে আসলাম হুজুরের সাথে, হুজুর নিয়ে আসলো ভিডিও করার জন্য। তো হুজুরের সাথে একটু বসে
আলহামদুলিল্লাহ একটা প্রোগ্রামে আসলাম, সবার কাছে দোয়া চাই। আমার সাথে ইউটিউবার Talha আছেন এবং আরও দুই সাথী ভাই আছেন। আপনারা দোয়া করবেন, বিশেষ করে যেন আমি সুন্দর আলোচনা করতে পারি কোরআন হাদিস থেকে, যাতে এই আলোচনা শুনে সবাই উপকৃত হয় এবং পরকালের জন্য, পরকালের জান্নাত হাসিল করতে পারে আর নিয়ত ঠিক রাখতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার কিছুক্ষণ পরে আলোচনা শুরু হবে। আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন যেন আমি সুন্দরভাবে আলোচনা করতে পারি।
একটু পরে কিন্তু হুজুরের বয়ান শুরু হয়ে যাবে। আর হুজুর বসে বলতেছিল যে ঠিক আছে, আমার অডিয়েন্স যারা আছে, আমার বন্ধুরা যারা আছে, তাদেরকে একটু বলে নে যে আমার ভিডিওগুলো তারা চাইলে শেয়ার করতে পারবে, এমনকি অন্য চ্যানেলে আপলোড করতে পারবে, কারণ প্রত্যেকটা ভিডিও আমার হচ্ছে অনুমোদিত। এইভাবে বলেছিল যে আমার শুধু উদ্দেশ্য হলো দিন প্রচার করা, দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। সেজন্য কিন্তু অবশ্যই অবশ্যই হুজুর কিন্তু সবাইকে বলে দিয়েছে অলরেডি, আপনারা জানেন। তারপরে হুজুর কিন্তু নিজের মুখে আপনি যদি শুনতে চান তাহলে শুনে ফেলতে পারেন। ওকে, তাহলে এখন আমরা হুজুরের মুখ থেকে শুনি যে আসলে কি বলতে চাচ্ছেন, কি মেসেজ দিতে চাচ্ছেন ওয়াজের আগে, আমাদের বয়ানের আগে। ওকে,
এবং প্রত্যেকটা ভিডিও লাইভ অনুমোদিত, আপনারা সবাই শেয়ার করতে পারবেন। আলহামদুলিল্লাহ, ভূমিকম্প যে আসে, ভূমিকম্প আসার কারণ হলো অনেকগুলি। এর মধ্যে বহু কারণ আছে, কয়েকটা কারণ আমি উল্লেখ করছি। ভূমিকম্প আসে গুনার কারণে। গুনাহ যত বেশি করবেন তত বেশি আল্লাহ তাআলা আমাদের উপর রাগান্বিত হন। আল্লাহ ভূমিকম্পের মাধ্যমে, তুফানের মাধ্যমে, আগুন দিয়ে, পানি দিয়ে বান্দাকে ভয় দেখায়, যেন বান্দা বুঝে সে আবার ইমানদার হয়ে যায়। এই গুনাহ আমাদেরকে ছাড়তে হবে। আজকে বাংলাদেশের ভিতরে কি পরিমাণে গুনাহ হচ্ছে, পেপার পত্রিকায় দেখলে।
এখানে কিন্তু আলহামদুলিল্লাহ হুজুর অনেক ভালো বয়ান করেছিল, তবে ব্যাকগ্রাউন্ডটা একটু খারাপ আসাতে আমি কিন্তু রিমুভ করে দিয়েছি। কিন্তু ওয়াজটা কিন্তু খুবই চমৎকার এবং মন জোড়ানো ছিল। তবে এখান দিয়ে হয়তো বা কোনো প্রবলেমের কারণে কিন্তু আওয়াজটা বা চলে গেছিলো, কেন চলে গেছিলো জানি না অবশ্যই। আর অবশ্যই হুজুর কিন্তু আমাদেরকে মেসেজ দিতে চেয়েছেন যে আসলে আমাদের উপরে কেন বিপদ আসে, কেন আমরা বিপদ আসলে কি করতে পারি, প্রত্যেকটা বিপদ কেন আসে, সেই কথাগুলো কিন্তু ধরে ধরে আমাদেরকে বুঝিয়ে দিয়েছিল। খুবই চমৎকার একটা মাহফিল ছিল আর উনিও খুবই চমৎকার বয়ান দিয়েছিলেন ওই জায়গার মধ্যে। সেটা আমরা আগের ভিডিওগুলো দেখে বুঝতে পারি যে ওনার কথাগুলো কত বেশি চমৎকার এবং কত বেশি ভালো লাগার মতো। আর আমাদের প্রত্যেকটা ওয়াজের মধ্যে কিন্তু উনি মেসেজ দিয়ে থাকে এবং এই মেসেজগুলো যদি আমরা মানতে পারি ঠিক মতন, তাহলে কিন্তু আমাদের উপরে যে বিপদগুলো আসে এগুলো কিন্তু আল্লাহ তাআলা চাইলে সেগুলো কম আসতে পারে। তাহলে হুজুরের মুখ থেকে আমরা শুনি এরপর হুজুর কি বলতে চাচ্ছেন আমাদেরকে মেসেজ দেওয়ার জন্য।
এর মধ্যে আরেকটা গুনাহ হলো, বেশি দেখা যায় সমাজে ভাইয়ে বোনের হক মেরে দিচ্ছে, মার হক দিচ্ছে না, সঠিক মতো হক বন্টন করছে না, যার যার মতে সুবিধা মতে নিয়ে যাচ্ছে। এই হক মারার একটা গুনাহ বিরাটভাবে ভাইরাল হচ্ছে এখন। গুনার মধ্যে আরও কিছু গুনাহ আছে, যেমন চুরি করা, ডাকাতি করা, লুণ্ঠন করা, হাইজাকারি করা, পরের মাল লুটে নিয়ে যাচ্ছে। গুনার মধ্যে আরেকটা গুনাহ বিস্তারিত দেখা যাচ্ছে, ঘুষের গুনাহ। চাকরি নিতে গেলে ঘুষ, যেইখানে যাবেন সেইখানেই ঘুষ, ঘুষ ছাড়া কিছুই করা যাচ্ছে না, অথচ ঘুষ নেওয়া হারাম, হারাম, হারাম। আমরা কোনো তোয়াক্কাই করছি না। এই বড় বড় গুণাগুলি বেশি আমাদের সমাজে দেখা যাচ্ছে। আমি এই গুণাগুলি থেকে আমরা মুক্ত হতে হবে। এই গুণাগুলি বেশি হওয়ার কারণে।